আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার নিউ ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ধামরাট থানার ফতেপুর বাজার জাহিদ খেলাঘর থেকে আপনাদেরকে একটা ভিডিও করে দিলাম। এখন থেকে ফতেপুর বাজারে যত খেলার যাবতীয় জিনিস আপনারা সব এখানে পেয়ে যাবেন। যারা ফতেপুর বাজারের এবং পার্শ্ববর্তী গ্রামের ছেলেপেলেরা বাইরে থাকো, তোমাদেরকে আর টেনশন করতে হবে না, এখন সব জিনিস তোমরা ফতেপুর বাজারে পাবা। তোমাদেরকে আর নজিপুরেও যেতে হবে না, ধামরাটেও যেতে হবে না। যারা আমার ভিডিওটা দেখবা ফতেপুরের ছেলেপেলেরা এবং পার্শ্ববর্তী গ্রামের ছেলেপেলেরা, অবশ্যই তোমরা কমেন্টে জানাবা তোমাদের কি দরকার, আমরা ওইগুলো তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই ছোট্ট একটা ঘর থেকেই কিন্তু ব্যবসা হয়, বড় কিছু লাগে না, বেশি টাকাও লাগে না, অল্প টাকা থেকে ব্যবসা হয়। তো ছোট ছোট স্বপ্ন থেকে বড় বড় স্বপ্ন আসে। তো এই ছোট ভাইয়ের এই ছোট দোকানটা তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবা, যাতে করে জানি এই ফতেপুর বাজারে যত ছেলেপেলে আছে সবাই জানি এই খেলাঘরটা দেখতে পারে। এবং এই খেলাঘরটা দেখার জন্যই আমি ভিডিওটা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর তোমাদেরকে আর টেনশন করতে হবে না, তোমরা ফতেপুর বাজারেই সব কিছু পাবা খেলার জন্য। তোমাদের প্রিয় দল আর্জেন্টিনার, যারা আর্জেন্টিনার সাপোর্ট করো তাদের জন্য এই যে আর্জেন্টিনার টি শার্ট আছে এবং ফুটবল আছে, এই যে ফুটবল দেখো, ফুটবল আছে এবং আরও অনেক ধরনের জার্সি আছে। খালি যে আর্জেন্টিনার আছে তাও না, ব্রাজিলেরও আছে, অন্যান্য দেশেরও আছে। এই যে এখানে পুরা সুন্দর করে টাঙ্গে দেওয়া আছে। হ্যাঁ, যাদের লাগবে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার এই ভিডিওটা দেখে যারা যারা আসবা তাদের জন্য ডিসকাউন্ট আছে, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবা আর নেক্সট ভিডিওতে জন্য অপেক্ষা করবা। আরও দোকানে জিনিস তোলার পরে নেক্সট একটা ভিডিও দিব, ওই ভিডিওতে সব কিছুই থাকবে। তোমরা আমার ভিডিও দেখে নিতে আসলেই ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাআল্লাহ।